আসসালামু আলাইকুম, বাবা হায়দারী মিউজিক্যাল হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সকল ধরনের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হলো শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ, শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ এবং বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গায় থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে আমাদের কাছ থেকে একদম হোম ডেলিভারি মাল নিতে পারবেন। আপনাদের এখন দেখাবো যাত্রাপালার খুবই জনপ্রিয় একটি Casio Casio S A twenty one এবং এস এ ফোরটি ওয়ান। এই মালগুলো যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই আমাদের কাছে এই মালগুলো একদম ইনটেক পেয়ে যাবেন। যাদের এই মালগুলো একদম ইনটেক লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করলেই এই মালগুলো একদম ইনটেক আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে বিপুল পরিমাণ কালেকশন রয়েছে ক্যাসে এস এ টোয়েন্টি ওয়ান এবং এস এ ফোরটি ওয়ানের। এই সকল মালের সাথে ফ্রি পাবেন একটি ব্যাগ। মিউজিক্যালের সকল ধরনের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের ট্রাম্পেট লাগবে original Jumbo Jumbo J B five zero zero T R, আমাদের কাছে গোল্ডেন কালার এবং সিলভার কালার দুই কালারই পাবেন। আমাদের কাছে এগুলোর বিপুল পরিমাণ কালেকশন রয়েছে। যাদের এই মালগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে এটা হলো গোল্ডেন কালার এবং এটা হলো সিলভার কালার, এবং এই মালগুলো দেখতে ঠিক এরকম হবে। এই মালগুলোর মধ্যে দেখবেন একদম খোদাই করে লেখা আছে J B five zero zero T R, এটা হলো পাঁচশো মডেল। এবং এখানে দেখবেন সিরিয়াল নাম্বার রয়েছে। সকল মালের সাথেই এইভাবে একদম সিরিয়াল থাকবে। এখন আপনাদের দেখাবো দুটি ক্লাইনেট।
এটা হলো নাদের আলী কোম্পানির ক্লাইনেট, এটা দেখতে ঠিক এরকম হবে। এটা হলো নাদের আলী কোম্পানির ক্লাইনেট। এবং যাদের একটু প্রিমিয়াম ক্লাইনেট লাগবে তারা এই ক্লাইনেটটা দেখতে পারেন। এটা হলো ইয়ামাহা ক্লাইনেট, এটা দেখতে ঠিক এরকম হবে। এটার বক্সটা হবে এরকম। এটার সাথে আর একটি বক্স পাবেন, এটা এই যে এইরকম একটি বক্সও এটার সাথে পেয়ে যাবেন। এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের যে কোনো মাল লাগলেই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যাদের অরিজিনাল কেসিওর স্কেল লাগবে, লাইলনের স্কেলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। বিপুল পরিমাণে আমাদের কাছে কালেকশন রয়েছে। যাদের এই স্কেলগুলো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং যারা ভায়োলিন খুঁজছিলেন তারা এই ভায়োলিনগুলো দেখতে পারেন। এটা হলো একটি ইন্ডিয়ান ভায়োলিন। আমাদের কাছে আরও অনেক কালার রয়েছে, যাদের লাগবে তারা হোয়াটসঅ্যাপে নক দিয়েই আমাদের কাছ থেকে আরও কালারগুলো দেখতে পারবেন। এটা হলো জ্যাক লাইন করা ভায়োলিন, এটা দেখতে ঠিক এরকম হবে। এবং যাদের একটু প্রিমিয়াম ভায়োলিন লাগবে তারা এই চায়না ভায়োলিনটা নিতে পারেন। এটা হলো ভ্যালেন্সিয়া, মডেল হলো চল্লিশ। এবং ব্যান্ড পার্টি সকল ধরনের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের সেভেন সেট যারা খুঁজছিলেন স্টিলের, এই মালটা হলো স্টিলের। যাদের সেভেন সেট লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করলেই এই সেভেন সেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং যাদের সাইড ড্রাম লাগবে, নাদের আলী কোম্পানির আমাদের কাছে সাইড ড্রাম পাবেন পিতলের। যাদের এই মালগুলো লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করলে এই মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একদম হোম ডেলিভারি আপনার বাসায় একদম পৌঁছা দিতে পারবো। যে কোনো মাল লাগলে আমাদের সাথে কথা বলবেন, একদম আপনার বাসায় পৌঁছা দেওয়া যাবে। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গায় থেকে আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারবেন। এবং আমাদের ঠিকানা হলো শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ। শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ, এটা হলো আমাদের দোকানের নাম। শেরপুরে আমাদের দুইটি দোকান রয়েছে, যে কোনো দোকানে আসলেই আমাদের কাছ থেকে এই মালগুলো কালেক্ট করতে পারবেন। ধন্যবাদ।